নমস্কার, দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্রের মৃত্যু ঘিরে রহস্য, একেবারে ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বিশ্ববিদ্যালয় চত্বর জুড়ে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্রের রহস্য মৃত্যুর ঘটনা ঘটল। বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের সামনের ঘটনা। হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয়েছে ওই ছাত্রীর। গতকাল বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠান চলছিল। অনুষ্ঠান চলাকালীন বাথরুমে যান ওই ছাত্রী। বাথরুম থেকে না ফেরায় খুঁজতে যান তার সহপাঠীরা। তখনই ঝিলপাড়ে ছাত্রীকে পড়ে থাকতে দেখেন তারা। মৃত ছাত্রীর নাম অনামিকা মণ্ডল, তার বাড়ি নিমতায়। তৃতীয় বর্ষের ইংরেজি ইউজি ডিপার্টমেন্টের ছাত্রী তিনি। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্রীর মৃত্যুর ঘটনা, বৃহস্পতিবার ঝিলপাড়ে অচৈতন্য অবস্থায় উদ্ধার ছাত্রীর মৃতদেহ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর মৃত্যু ঘিরে রহস্য। বৃহস্পতিবার ঝিলপাড়ে অচৈতন্য অবস্থায় উদ্ধার ছাত্রীর মৃতদেহ। ফের শিরোনামে যাদবপুর বিশ্ববিদ্যালয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর মৃত্যুতে রহস্য। ঝিলপাড় থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার ছাত্রীর মৃতদেহ। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু নিমতার পড়ুয়ার। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য তিনি কি বলছেন শোনাবো।
ঘটেছে এক তৃতীয় বর্ষের ছাত্রীর মৃত্যু, কি বলবেন? দশটার সময় কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠান, কোনো রকম অনুমতি কি ছিল?
দশটার সময় অনুষ্ঠান চলছিল এরকম কোনো খবর কিন্তু নেই। মানে ওই অনুষ্ঠান ছিল কালকে একটা, সেই অনুষ্ঠান কতক্ষণ চলেছে সেটা দশটা অবধি চলেছে এরকম কোনো তথ্য তো নেই। সুতরাং অনুষ্ঠানের সঙ্গে এটাকে ডাইরেক্টলি ইয়ে করা যাবে কি না সেটা তো বলা যাচ্ছে না। সেটা আরও পুরো পুরো ডিটেল এটা এলে তবে।
আপনারা কি অনুমতি দিয়েছিলেন?
অনুষ্ঠানটা ড্রামা ক্লাবের অনুষ্ঠান ছিল। সেই ড্রামা ক্লাব আমাদের যে রেজিস্টার্ড ক্লাবগুলোর মধ্যে একটি, তারা প্রতি বছরই তাদের অ্যানুয়াল এই ড্রামা এই প্রোগ্রাম করে, সেই হিসেবে তারা তাদের অনুষ্ঠানের অনুমতি তো ছিল। কিন্তু সেই অনুষ্ঠান কতক্ষণ অবধি চলেছে সেটা এখনও পর্যন্ত তার কোনো রিপোর্টিং আমার কাছে আসেনি।
বিশ্ববিদ্যালয়ের কি কোনো এমন সময়সীমা আছে যে এই সময়ের মধ্যে আপনারা করতে পারবেন, এরকম কোনো সময়সীমা আছে?
সাধারণভাবে বিশ্ববিদ্যালয়ের এই ধরনের অনুষ্ঠান সন্ধ্যের পরে শেষ হয়ে যায়, তবে এক্ষেত্রে কতক্ষণ চলেছিল সেটা ডিন অফ স্টুডেন্টসের কাছ থেকে তথ্য পেলে বলতে পারব।
অভিযোগ উঠছে যে বেশ কয়েকদিন এই অনুষ্ঠানের জন্য সামনের যত আলো ছিল বন্ধ করে দেওয়া ছিল, সে কারণে কোনোভাবে
এইরকম বেশ কয়েকদিন তো এই অনুষ্ঠান হয়নি, সুতরাং বেশ কয়েকদিন ধরে অনুষ্ঠানের জন্য বন্ধ, আলো বন্ধ এরকমও তো হওয়ার কথা নয়।
বলা হচ্ছে যে বিভিন্ন কি ব্যবস্থা নেওয়া হবে, মানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিভাবে দেখছেন বিষয়টা?
এটা আমরা কথাবার্তা বলছি, কথা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, এটা তো অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক একটি ঘটনা। আমাদের একটি ব্রাইট ছাত্রী ইংলিশ ডিপার্টমেন্টে, তাকে হারিয়ে আমরা সকলেই একটা অত্যন্ত দুঃখের মধ্যেই আছি। সুতরাং এখন কি করণীয় সেটা আমরা
একদিন ধরেই দেখছি একটা ডামাডোল চলছে, সেক্ষেত্রে হাইকোর্ট নির্দেশ দেওয়া ছিল, সেক্ষেত্রে সিসিটিভি বসানোর কাজ নিয়ে মানে কতদূর হলো কি ভাবছে?
সিসিটিভি রিপোর্টিং আমরা যা আমাদের এক্সিকিউটিভ কাউন্সিল আমরা করেছি, এক্সিকিউটিভ কাউন্সিলের রেজলিউশন রিপোর্ট আকারে হাইকোর্টে সাবমিট করা হয়েছে, ইয়েতেও সাবমিট সরকারের কাছেও পাঠানো হয়েছে। এবারে মানে বিষয়টা এখনও মানে বিচারাধীনই রয়েছে। সুতরাং আমরা কথা মানে যেভাবে আমাদের কাছে নির্দেশ আসবে সেই অনুযায়ী আমরা কাজ করব।
এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মদ্যপান, এটা নিয়েও আমরা দেখেছিলাম এর আগে প্রশ্ন উঠেছিল। দেখা যাচ্ছে একেবারে চার নম্বর গেটের সামনে যে জায়গায় ঘটনা ঘটেছে তার পাশেই পড়ে রয়েছে মদের বোতল। কি বলবেন, কলেজ ক্যাম্পাস, এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে এভাবে মদ্যপান, গতকাল নাকি যে অনুষ্ঠান চলছিল সেখানেও মদ্যপান করা হয়েছে অভিযোগ আসছে, কি বলবেন?
আমরা আমাদের সিকিউরিটি দেরকে বলাই আছে যে, এবং আমরা রাত্রিবেলা একটা পেট্রোলিং এর ব্যবস্থাও করেছি যাতে করে এই ধরনের জিনিস বন্ধ করা হয় যায়। এটা মানে শুনে খারাপ লাগছে যে বিশ্ববিদ্যালয়ের চেষ্টা সত্ত্বেও এখনও পর্যন্ত সেটা সম্পূর্ণভাবে নির্মূল করা যায়নি, কিন্তু এই এই প্রচেষ্টা আমাদের জারি থাকবে এবং আমরা যেটা বুঝতে পারছি এটা আরও স্ট্রেংদেন করতে হবে।
You
সুতরাং তার তার জন্য যা যা করণীয় সেটা আমরা নিশ্চয়ই করব এবং আমরা সরকারের কাছেও আবেদন জানাবো যাতে করে সেই সংক্রান্ত যে সাহায্য আমরা পেতে পারি।
ইউনিয়ন রুমগুলো খোলা রয়েছে, হাইকোর্ট তো নির্দেশ দিয়েছিল কোনো ইউনিয়ন রুম খোলা রাখা যাবে না,
ইউনিয়ন রুমগুলো হাইকোর্টের যে নির্দেশটা ছিল সেখানে রিক্রিয়েশনাল রুম খোলা রাখার কথা বলা ছিল। আমাদের রিক্রিয়েশনাল রুমগুলো বেসিক্যালি ইউনিয়ন রুমের সঙ্গেই ইন্টিগ্রেটেড, সুতরাং ইউনিয়ন রুমের পার্টটা আমরা অনেক জায়গাতেই বন্ধ রেখেছি, কিন্তু ওই রিক্রিয়েশনাল রুম যেখানে তারা টেবিল টেনিস বা অন্যান্য ক্যারাম ট্যারামগুলো আছে সেইগুলো সেই পার্টটা খোলা।
কিন্তু এই বিশ্ববিদ্যালয় জুড়ে বারবার কোনো এক রাজনৈতিক দলের দাপট নিয়ে বারবার প্রশ্ন তো উঠছে, সেই জায়গায় কি ব্যবস্থা নেওয়া হবে এবার কর্তৃপক্ষের?
সেটা আমরা খতিয়ে দেখছি কি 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 কথা উঠছে। সেই ধরনের কোনো ডেফিনিট কোনো রাজনৈতিক দল সংক্রান্ত ইয়ে তো আমাদের কাছে নেই, কিন্তু যদি সেরকম কিছু আসে নিশ্চয়ই আমরা সেটা একটা কথা বলছি আপনার সঙ্গে আমরা।
Thank you.
আপনারা শুনলেন বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য তিনি কি বললেন। আপনাদেরকে আরো একবার জানাবো, বিশ্ববিদ্যালয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্রীর মৃত্যু ঘিরে রহস্য। বৃহস্পতিবার ঝিলপাড়ে অচৈতন্য অবস্থায় উদ্ধার ছাত্রীর মৃতদেহ। বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের সামনের ঘটনা। হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয়েছে ওই ছাত্রীর। মৃত ছাত্রীর নাম অনামিকা মণ্ডল। তার বাড়ি নিমতায়। তৃতীয় বর্ষের ইংরেজি ইউজি ডিপার্টমেন্টের ছাত্রী ছিলেন তিনি। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।
এই নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য শিক্ষাবন্ধী সমিতির সভাপতি বিনয় সিং, ছাত্র পরিষদের সভাপতি কিশলয় এবং আমরা প্রত্যেকেই বারবার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি। যেখানে আমাদের ল্যাকুনা আছে সেই ল্যাকুনাগুলো যেন দেখা হয়। সেখানে যদি সিসিটিভি বসানোর কথা হাইকোর্ট বলেছে, সিসিটিভি বসানো, সিকিউরিটি সংখ্যা বাড়ানো, যদি দরকার হয় সরকারের সঙ্গে কথা বলে যদি কোনো জায়গায় ঘাটতি থাকে সেটাকে মেটানোর কথা বলেছি, এবং মেন্টাল হেলথকে নিয়ে আমাদের ওয়ার্কশপ করানোর কথা বারবার বলেছি। কিন্তু আমরা এই ডেপুটেশন দিচ্ছি, আমরা শুধু দাবি করছি কর্তৃপক্ষ কোনো তার পাল্টা একটা যখন আসছে কর্তৃপক্ষ পিছু হটছে। সিসিটিভির কথা
কর্তৃপক্ষের কাছে কোনো রকম ইনফরমেশনই ছিল না যে কটা পর্যন্ত প্রোগ্রাম চলেছিল। এখনো পর্যন্ত প্রভিসি তিনি বলেন আমরা খতিয়ে দেখব কটা পর্যন্ত অনুষ্ঠান চলছিল।
আর কবে দেবে, কটা মৃত্যুর পরে ক্ষতিও দেখবেন, কটা মৃত্যু হলে পরে আর সিকিউরিটি বন্দোবস্ত সঠিকভাবে হবে, সিসিটিভি বসবে, ছাত্রদের ভ্যান্ডালিজম বন্ধ হবে। কতটা মৃত্যু, সেই রক্তকরবীর মৃত্যু মনে আছে তো, কত জনের মৃত্যুর পরে রাজা জাল থেকে বেরোবে।
আপনারা বেশ কিছু আপনারা বেশ কিছু দাবির কথা বললেন, যেমন।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্রীর মৃত্যু ঘিরে রহস্য। বৃহস্পতিবার ঝিলপাড়ে অচৈতন্য অবস্থায় উদ্ধার ছাত্রীর মৃতদেহ। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু নিমতার পড়ুয়ার। অতিরিক্ত মদ্যপানে মৃত্যু অনুমান পুলিশের। খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তায় উঠছে প্রশ্ন। গতকাল বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠান চলছিল। অনুষ্ঠান চলাকালীন বাথরুমে যান ওই ছাত্রী। বাথরুম থেকে না বেরায় বেরোনোয় খুঁজতে যান তার সহপাঠীরা। তখনই ঝিলপাড়ে ছাত্রীকে পড়ে থাকতে দেখেন তারা। মৃত ছাত্রী অনামিকা মণ্ডলের বাড়ি নিমতায়। তৃতীয় বর্ষের ইংরেজি ইউজি ডিপার্টমেন্টের ছাত্রী ওই ছাত্রী তিনি। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর মৃত্যু ঘিরে রহস্য। বৃহস্পতিবার ঝিলপাড়ে অচৈতন্য অবস্থায় উদ্ধার ছাত্রীর মৃতদেহ। ইতিমধ্যেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ঠিক কি কারণে মৃত্যু ঘটেছে, কি বলছে পুলিশ, কি জানতে পারছো?
দেখো, কি কারণে মৃত্যু তা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। আমি তোমায় প্রথম থেকে বলছি, যতক্ষণ না পর্যন্ত ময়না তদন্তের প্রাথমিক রিপোর্ট সামনে আসছে সেই জায়গা থেকে কিন্তু মৃত্যুর আসল কারণ কি তা জানা যায়নি। তবে পুলিশের পক্ষ থেকে প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে ওই তরুণীর দেহে কিন্তু কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি এবং ঝিলের মধ্যে থেকে যখন তার দেহ উদ্ধার হয় তখন কিন্তু জামা কাপড়ের অবস্থাও ঠিকঠাক ছিল। ফলে প্রথমে কিন্তু একেবারে উপর থেকে দেখে বোঝা যাচ্ছে না যে কি কারণে তার মৃত্যু হলো। যতক্ষণ না পর্যন্ত ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট সামনে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মৃত্যুর আসল কারণ জানা সম্ভব নয়। তবে ইতিমধ্যে এই অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। তবে গতকাল যে ঘটনা ঘটেছিল তোমাকে প্রথমেই জানাবো যে এখানে
কলেজ ক্যাম্পাসের মধ্যেই কিন্তু একটি ড্রামা ক্লাব রয়েছে, তাদেরই একটি রাজনৈতিক দলের কিন্তু কোনো রকম কালচারাল প্রোগ্রাম চলছিল এবং সেখানেই কিন্তু তৃতীয় বর্ষের ওই পড়ুয়া অনামিকা মণ্ডল তিনি উপস্থিত ছিলেন এবং তারপরেই তার তিনি টয়লেটে যাওয়ার নাম করে তাদের যে ইউনিয়ন রুম রয়েছে পাশে সেখানে তিনি যান এবং দীর্ঘক্ষণ যখন তিনি ফিরে আসতে ফিরে আসেননি তখন তার সহপড়ুয়ারা যান প্রায় দশ মিনিট পরে এবং তারপরেই কিন্তু একেবারে ঝিলের মধ্যে তার তাকে অচৈতন্য অবস্থা পড়ে থাকতে দেখা যায়। সেখান থেকে তাকে উদ্ধার করে তাকে কেপিসি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং কেপিসি হাসপাতালেই কিন্তু তার মৃত্যু হয়েছে। তবে ইতিমধ্যেই টিএমসিপির পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে, এই অনুষ্ঠানকে ঘিরে কিন্তু ঠিক ওই জায়গার যে আলোগুলি ছিল ক্যাম্পাসের ভেতরে সেই আলো কিন্তু প্রায় তিন দিন ধরে বন্ধ রয়েছে এবং সেখানে তারা অভিযোগ করছে যে আলো বন্ধের কারণেই হয়তো কোনোভাবে ওই ছাত্রী তিনি দেখতে পাননি, ঝিলের মধ্যে পড়ে গিয়েছে এবং যেহেতু অনুষ্ঠান ছিল ফলে তিনি চিৎকার করাতেও হয়তো তার আওয়াজ কেউ শুনতে পায়নি, এমনটাই তারা অভিযোগ করছেন। এবং তার পাশাপাশি যে প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠছে যে দশটার সময় কলেজ ক্যাম্পাসের মধ্যে কিভাবে অনুষ্ঠান চলছিল বা কোনো নজরদারি কেন করা হয়নি সেই নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তার পাশাপাশি দেখা যাচ্ছে যে জায়গায় অনুষ্ঠান চলছিল তার একেবারে কিছুটা দূরেই কিন্তু পড়ে রয়েছে মদের বোতল।
হুম
সেই জায়গায় প্রথম প্রথম বর্ষের পড়ুয়ার যখন মৃত্যু হলো বাংলা বিভাগে, সেখানে কিন্তু এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অবাধে প্রবেশ, মদ্যপান এইসব নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল। তারপরে সিসিটিভি ফুটেজ বসানো হয়, বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করা হয়, ক্যাম্পাসের ভেতর মদ্যপান করা যাবে না এমনটাও কিন্তু বলা হয়েছিল। এবং তারপরেও কিভাবে ক্যাম্পাসের মধ্যে মদ্যপান হচ্ছে, অবাধে কিভাবে ক্যাম্পাসের মধ্যে প্রবেশ করছেন, এই নিয়ে কিন্তু অর্থাৎ ক্যাম্পাসের বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। তবে সহ উপাচার্য তিনি জানাচ্ছেন যে তার কাছে নাকি কোনো রকম ইনফরমেশনই ছিল না এই অনুষ্ঠান, ড্রামা ক্লাবে তাদের একটি অনুষ্ঠান ছিল, তবে সেই অনুষ্ঠান ঠিক কটা পর্যন্ত চলেছে তা কিন্তু তার জানা নেই। তবে বিশ্ববিদ্যালয়ের মধ্যে সমস্ত অনুষ্ঠান চলার কিন্তু একটি সময়সীমা রয়েছে, তবে এই অনুষ্ঠান কতক্ষণ পর্যন্ত চলছিল তা তার জানা নেই। গোটা বিষয়টি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকেও তদন্ত করা হবে, কি কারণে মৃত্যু হলো এবং যে মদ্যপানের ব্যাপার ইতিমধ্যে সামনে আসছে এবং যেখানে অনুষ্ঠান চলছিল তার পাশেই দেখা যাচ্ছে মদের বোতল পড়ে রয়েছে, এই গোটা বিষয়ে তদন্ত করা হবে। এবং সহ উপাচার্য তিনি কিন্তু বলছেন যে প্রত্যেক দিন রাউন্ড দেওয়া হয়, সমস্ত কিছু খতিয়ে দেখা হয়, তবে তারপরেও যদি মদ্যপান হয়, এই ধরনের ঘটনা হয়, ফলে আরও নিরাপত্তা বাড়ানো দরকার বিশ্ববিদ্যালয়ের, এমনটাই কিন্তু তিনি দাবি করছেন। তবে এই জায়গা থেকেই প্রশ্ন, একের পর এক মৃত্যু, এর আগে প্রথম বর্ষের পড়ুয়ার মৃত্যু, তারপর আবারও এই ছাত্রী তার অস্বাভাবিক মৃত্যু এবং তারপরেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা জানাচ্ছেন যে আরও নিরাপত্তা বাড়ানো উচিত। আর কতদিন এভাবে একের পর এক দুর্ঘটনা ঘটলে আর কবে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বাড়ানো হবে, বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার দিকে নজরদারি করা হবে, এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। তবে যতক্ষণ না পর্যন্ত ময়না তদন্তের রিপোর্ট সামনে আসছে ততক্ষণ পর্যন্ত ওই ছাত্রীর কিভাবে মৃত্যু হলো তা কিন্তু জানা সম্ভব নয়।
একেবারেই প্রীতি, অর্থাৎ ময়না তদন্তের রিপোর্ট সামনে এলেই বোঝা যাবে মৃত্যুর আসল কারণ। ধন্যবাদ প্রীতি তোমায়।
আর এদিকে যাদবপুরে মৃত অনামিকা মণ্ডল তৃতীয় বর্ষের ইংরেজি ইউজি ডিপার্টমেন্টের ছাত্রী। ছাত্রীর মৃত্যুতে সরব তৃণমূল। স্থায়ী উপাচার্যের অভাবে কাজ বিঘ্নিত অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের। এক্সপোস্টে সরব টিএমসিপি নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য। ছাত্রের মৃত্যুতে সরব তৃণমূল, স্থায়ী উপাচার্যের অভাবে কাজ বিঘ্নিত অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের। এক্সপোস্টে সরব টিএমসিপি নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য। যাদবপুরে ছাত্রের মৃত্যুতে সরব তৃণমূল, স্থায়ী উপাচার্যের অভাবে কাজ বিঘ্নিত, সোশ্যাল মিডিয়ায় অভিযোগ তৃণমূল ছাত্র নেতার। এক্সপোস্টে সরব টিএমসিপি নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য। যাদবপুরে ছাত্রীর মৃত্যুতে সরব তৃণমূল, ঠিকই বলেছেন টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, শোনাবো।
যাদবপুরের ঘটনা দেখেছি এবং এই যাদবপুরের ঘটনা আবারও বাংলার মাথা নত করে দিয়েছে এবং এই যাদবপুরের এই ঘটনা বারং বারংবার ঘটছে। এরা যাদবপুরটাকে মনে করে আলাদা একটা পৃথিবী এবং এরা এদের মোতাবেক মজ মস্তি এবং আজকের দিনে দাঁড়িয়ে খুব বলতে খারাপ লাগছে, এই ছাত্র মৃত্যুর ঘটনা বারবার ঘটছে। আজকে এরা ভেতরে যে গুন্ডাগিরিটা চালায়, সেই গুন্ডাগিরি যাতে মানুষের জনসমক্ষে না আসুক তাই জন্য এরা সিসিটিভি অ্যালাউ করে না। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে প্রপার কোনো ভাইস চ্যান্সেলর নেই ইউনিভার্সিটির, যার ফলে ইউনিভার্সিটির একটা একটা অভিভাবকহীন অবস্থায় চলছে। রাজ্যপাল ইউনিভার্সিটিগুলোকে যে পর্যায়ে নিয়ে চলে এসছে, তাদের ইউনিভার্সিটির কোনো ফিক্সড উপাচার্য নেই অধিকাংশ ইউনিভার্সিটির ক্ষেত্রে। আমরা শিক্ষার ক্ষেত্রে পিছোচ্ছি। এটা নিশ্চিতভাবে একটা শিক্ষা সমাজের ক্ষেত্রে একটা খুব বাজে একটি ঘটনা, বাজে একটি পদক্ষেপ। আমরা চাই ইমিডিয়েট ভাবে এই ঘটনা তদন্ত হোক, দোষী শাস্তি হোক এবং যারা এই যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে নিজের একটা আলাদা পৃথিবী রেখেছে যে মা মাকড়া, তাদের বিরুদ্ধেও গর্জে ওঠার সময় এসছে। আমরা বিশ্বাস করি আগামী দিনে আহ এরা নিশ্চিতভাবে ক্ষমতাচ্যুত হবে এবং আগামী দিনে এদের বিরুদ্ধে লড়াই আরো তীব্রতর হবে। নিশ্চিতভাবে এদেরকে আমরা কোনো জায়গা দেবো না।